পূর্বে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন ধর্ম পালন করতেন গুরুত্বপূর্ণ প্রশ্ন নবותו পূর্বে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু ধর্ম কি ছিল যদি বলেন যে কোন ধর্ম অনুসরণ করতেন না তাহলে নাউজুবিল্লাহ উনি কি ধর্মহীন ছিলেন নাকি উনি নবী হইছেন কত বয়স বয়সে 40 বছর বয়সে মানে 40 বছর বয়স মানে তো জীবনের মূল টাইমটা প্রায় 43 বছর পর্যন্ত উনি নিজে তো নবী ছিলেন না উনি নবী হইছেন তারপরে তাহলে 40 বছর পর্যন্ত নবী হওয়ার আগে তার ধর্ম কি ছিল

ইব্রাহিম আল সৈতালামের যে দিন হানিফ ছিল ওই দিন হানিফ উপরে তিনি অটল থাকতেন অবিচল থাকতেন সমাজের বিভিন্ন অপরাধ এগুলো যে আপনার কি বলে এটাকে এগুলোর যে ছোঁয়া এগুলোর যে আঁচ এগুলো নবীজি সাল্লা সাল্লামের গায়ে তিনি লাগাতে দিতেন না বরং তিনি হেরা গুহায় গিয়ে আল্লাহর ইবাদত বন্দিগি করতেন ইব্রাহিম আলাহাল্লামের যে মিল্লাত ছিল মিল্লাতি ইব্রাহিম যেটাকে বলা হয় এই মিল্লাতি ইব্রাহিমের উপরে নবী করিম সাল্লা সাল্লাম ছিলেন তাহলে তার নবীগতের আগের যে সময়টা এই সময়টাতে তার যে দিন ছিল এটা ছিল দিন ইব্রাহিম কোন দিন ছিল তার বাবা পূর্বপুরুষ ইব্রাহিম ইব্রাহিমের দিন এবং মিল্লাতের উপরে ছিলেন এবং সেই মিল্লাত সেই আকিদা এবং সেই মানুষের উপরে থেকে তিনি গাড়ে হেরায় গিয়ে আল্লাহ তালার জিকির আল্লাহ স্মরণ দোয়া করতেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় জন্ম হয়েছে তার মক্কায় বড় হয়েছে 40টা বছর নবী হওয়ার আগ পর্যন্ত এখানে কাটিয়ে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিনের নবী হওয়ার একটা প্রমাণ এটাও যে 40 বছর একটা সমাজে একটা অন্যায় এবং শিরকের সমুদ্রের মধ্যে ছিলেন কিন্তু শিরকের এক ফোঁটা পানি কাদা ময়লা নোংরা কোনো কিছু তার তার ব্যক্তিত্বকে তার আমলকে তার বিশ্বাসকে এক মুহূর্তের জন্য স্পর্শ এটা সম্ভব শুধুমাত্র তার বেলাতে যাকে রক্ষা করেছেন স্বয়ং তার নবী মোহাম্মদ সাল্লাহাম মক্কায় সবাই যখন মূর্তি পূজা করে সবাই যখন শিখ করে সবাই যখন শিখের ভিতরে নিমজ্জিত সবাই যখন বিভিন্ন জাহিলি যুগের কর্মকাণ্ডে নিমজ্জিত গোটা সমাজ একদিকে যাবে একটা মানুষ স্রোতের বিপরীতে একা একা টিকে থাকবে কেউ তাকে করে কনভিন্স করছে এরকমও না এটা হতে পারে শুধুমাত্র কিসের মাধ্যমে আল্লাহ তালা হেফাজতের মাধ্যমে তো নবী হওয়ার আগে তিনি মক্কার মানুষদের এই শিরপূর্ণ যে দিন এটার অনুসারী ছিলেন তিনি ছিলেন ইব্রাহিম রসুল ইসলামের মিল্লাতের কি ইমাম আল্লামা আলুসি রহমাউল্লা সহ বিশ্ববিখ্যাত মুফাসির মুহাকি কোলামা ইকরাম এই কথাই বলেছেন যে তার আগের যে জীবন ছিল অ্যানালাইসিস দেখা যায় যে তিনি দিনে হানি করে করেছিলেন তিনি যদি নিজে আগে এক মুহূর্তের জন্য অন্যদের হওয়ার দেখা দেখি বাচ্চা শিরকের কাজ করতেন না হজুবিল্লাহ তাহলে শিরকের বিরুদ্ধে তিনি যখন তাওহিতের দাওয়াত দিয়েছেন মক্কার মানন বলতো যে তুমি নিজেই তো এক সময় করতা ঠিক না বে ঠিক কিন্তু অমুসলিমদের রচিত কোন নবীজির জীবনী গ্রন্থেও এরকম তথ্য পাবেন না যে মক্কার কোন মানুষের বুকের পাটাই বল ছিল যে নবীজিকে বলবে যে তুমি নিজেও করেছো কারণ তিনি শিশুকাল থেকে সবাই শিরকে নিমজ্জিত থাকলেও বা বেশিরভাগ মানুষ নিমজ্জিত থাকলেও তিনি কিন্তু আল্লাহর অশেষ অনুগ্রহে সেফ ছিলেন নিরাপদে ছিলেন তারা আপন দাদা তিনি মক্কার কুরাইদের নেতা ছিলেন যারা মূর্তি পূজা করতে তাদের লিড দিতেন কিন্তু আল্লাহ তালা প্রিয় নবী সাল্লাহামকে হেফাজতে নিজের আপন চাচা আবু তাহলে তিনি নবী করিম সাল্লাহামের অনেক প্রিয় ছিলেন নবীজি সাল্লাহাম তার স্নেহের ভাতুসূত্র ছিলেন কিন্তু তারপরও চাচা বা দাদার আদর্শকে বা চাচার বন্ধুরা বাবার বন্ধুরা বা অন্য যারা আছেন মক্কার মুর্শেদ যারা ছিলেন সবাই তো ধরেন মুনি জহাঞ্চলের সবাই তো সিনিয়র মুরবী তাদের ভুল কিছু তিনি গ্রহণ করতেন এটাই তার একটা বিশেষ আপনার মহজেজা বলতে পারেন অলৌকিকত্ব বলতে পারেন জালাদ তারা তাকে হেফাজতে রেখেছেন আসে না অনেক সময় ভাই মানুষ এক সময় বড় আলেম হয়ে যায় বড় ভালো মানুষ হয়ে যায় কিন্তু তার পেছনে ইতিহাসে দেখা যায় একটু লিকেশ টিকেস থাকে না মানুষটা ভালো কিন্তু এককালে হয়তো এই কাজটা করছে এই কথাটা বলছে সে নিজে এটার জন্য লজ্জিত এখন কিন্তু বলে ফেলছে তখন বোঝেনি যারা নবী হন শুধু আমাদের নবী না যারা নবী হন সমস্ত নবী রাসুলকে আল্লাহ শিশুকাল থেকে মায়ের গর্ব থেকে দুনিয়াতে আসার পথ থেকে নিয়ে তাদেরকে আল্লাহ তালা গোটা সমাজের আগুনের আশ থেকে আল্লাহ তালা বিশেষভাবে সেফ রেখেছে এই তারা নবী এবং রাসুল হয়েছেন আল্লাহ তালা তাদের প্রতি রহমতের বাড়ি ধরা বর্ষণ